হ্যালো বন্ধু, শুভ সকাল।
হুম।
এই যে মোর ঘরের পিছনত কচু হইছে, ওগুলা নাগাইছু শোলা কচু। শোলা কচু গুলারে লতি বেরাইছে জানেন তো কয়টা। ওই যে লতিলা উঠাই আনলে তোমার দাদা, ওই যে লতিলা রান্ধিনু। দেখো তো কেন হইছে, আবার তোমা কেন করে রান্ধেন মোকও কন, আর মুই কেন করে রান্ধেছ তোমাকে তো দেখে দিনু, আর তোমা কেন করে রান্ধেন ওইটাও মোক অনেক দেখে দেন।
তাহলে ভাত না খেয়ে নিজের মনে খিদে না তো।
সবাই তো আর একের মতন খায় না, নানান রকম খায়। আমার এমন করি খাই, তোমা কেন করি খান। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করেন। এই যে দেখো কচুর লতি খান হয়ে গেলে। মুই কিন্তু ভাপ ঠাপ দাও না, আমি এমনি রান্ধো।